ওয়াকফ বিল বাতিলের দাবিতে প্রেমতলা বাজারে মুসলিমদের বিক্ষোভ কর্মসূচি ও সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার উত্তর ত্রিপুরা জেলার কদমতলা, ফুলবাড়ি, কালাছড়া, হুড়ুয়া বাগান থেকে শত শত মুসলিম সম্প্রদায়ের মানুষ মিছিল করে প্রেমতলা বাজারে এসে জড়ো হয়। পরে সেখানে প্রথমে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় এবং অস্থায়ী মঞ্চে ধর্মীয় গুরুরা ওয়াকফ বিলের বিবরণী তুলে বক্তব্য রাখেন এবং বিলটি প্রত্যাহারের তীব্র দাবি জানান। প্রসঙ্গত উল্লেখ্য, গত কিছুদিন পূর্বে কেন্দ্রীয় সরকার ভোটাভুটির মাধ্যমে সংসদে ওয়াকফ বিল সংশোধনের আইন বলবৎ করে। তখন থেকেই লোকসভায় বিরোধী দলের সাংসদরা এবং বিরোধিতা করতে থাকে, আর এর প্রভাবে বর্তমানে ত্রিপুরা রাজ্যেও ছড়িয়ে পড়েছে। এদিনকার বিক্ষোভ কর্মসূচির নেতৃত্বে ছিলেন গিয়াস উদ্দিন চৌধুরী, মোহাম্মদ আবদুল্লাহ, ফখর উদ্দিন, বিধায়ক ইসলাম উদ্দিন প্রমুখরা।
যে অধিকার আছে সে অধিকার সর্বপ্রযত্নে রক্ষা করার জন্য আমরাও সমানভাবে আপনাদের সঙ্গে যে ত্রিবর্ণ রঞ্জিত আমাদের জাতীয় পতাকা নিয়ে আপনারা আছেন, সেই পতাকা নিয়েই এদেশের কৃষকরা একদিন দুদিন না 13 মাস দিল্লিতে অবস্থান করেছেন। 13 মাস 750-র উপর শহীদ হয়েছেন। সমস্ত কিছু ছেড়ে এই আন্দোলনে সামিল হয়েছেন। এই আন্দোলনটাকে কোনো ধর্মীয় শিকল দিয়ে বাঁধা হয়নি, আলাদা করে একজোট হয়েছে। আর একজোট ছিল বলেই কেন্দ্রের সরকার বাধ্য হয়েছে এই আইন তৈরি করে এটাকে কার্যকর করা থেকে বিরত থেকেছে। আপনাদের কাছে আবেদন থাকবে, ওয়াকফ এই সংশোধনী যে আইন, এটা মনে করবেন না শুধু মুসলিম মানুষের বিষয় না, নিশ্চিতভাবে একটা নির্দিষ্টভাবে মুসলিম মানুষরা এটা ক্ষতিগ্রস্ত বা লাভবান হবেন, কিন্তু এটাকে রক্ষা করার জন্য প্রশ্ন এই যে বিষয়টা এসেছে, পার্লামেন্টে 40 জন মাত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষ আছেন, মুসলমান মানুষ আছেন, তাহলে 232 জন হবেন কেমন করে? 232 হয়েছেন, আর সব ধর্মাবলম্বী মিলে তো যারা গণতন্ত্রকে মানেন, যারা ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকাকে সম্মান করেন, যারা ভারতের সংবিধানকে সম্মান জানান, আমরা এরকম একটা যৌথ আন্দোলন গড়ে তুলতে চাই। এটা আলাদা আলাদা করে হলে পরে সুবিধা হবে যারা শাসক করব। ব্রিটিশরা আমাদেরকে এভাবে ভাগ করে শাসন করেছিল, আর আজকে যারা কেন্দ্রের সরকার আছেন তারা সেটা চাইছেন। আমরা এটা করতে দেব না। এই কোথায় যাচ্ছে বন্ধুরা?